আজকে আপনাদের জন্য বানাতে যাচ্ছি এমন একটা খাবার যার নাম শুনলেই মুখে পানি চলে আসে, আর সেটি হলো বিরিয়ানি। আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট হায়দ্রাবাদি বিরিয়ানি বানাবো। আমি এখানে পাকিস্তানি বাসমতি চাল নিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। হাতে কম সময় থাকলে আপনারা তিরিশ মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। বেশি সময় রাখলে চালটা একটু বেশি ঝরঝরে হয়। আমি এক কেজি মাংস নিয়েছি, সোনালি মুরগি। আপনারা চাইলে পোলট্রি মাংস নিতে পারেন। মাংসে দিয়ে দেব দুই চামচের মতো টক দই, স্বাদ মতো লবণ, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিব। এখানে দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দেব। আপনারা আপনাদের ঝাল নিজের মতো করে দিবেন। বিরিয়ানির মশলা প্যাকেটের তিন ভাগের দুই ভাগ মশলা এখানে দিয়ে দেব। বেরেস্তা ভাজা তেল দিয়ে দিব। মাংসটা ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যাতে মশলাটা মাংসে ঢুকে যায়। কড়াইয়ে তেল গরম করে দিব, দারচিনি, এলাচ, জিরা, এরপর মাংসটা দিয়ে দেব। গোটা গোটা করে কাটা আলু দিয়ে দেব। বিরিয়ানিতে আলু না দিলে বিরিয়ানি অসম্পূর্ণ থেকে যায়। অনেকেই বিরিয়ানির আলুটা বেশি পছন্দ করেন। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব।
চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে মাংসটা আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নেব। মাংস থেকে যে জলটা ছাড়ে এতেই প্রায় মাংসটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়।
মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নেব। কষানোর পরে মশলার বাটি ধোয়া জল অল্প দিয়ে দিব, দিয়ে ঢেকে দেব। মাংসটা এপাশে হতে থাক, আমি এপাশে চালটা প্রসেস করি। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন টকবক করবে তখন এর মধ্যে দিয়ে দেব লবণ, জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এরপর চালটা দিয়ে দশ মিনিট হাই হিটে জাল করে নেব। চালটা নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে মাংসের উপরে দিয়ে দিব। ভাতটা গরম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। সিদ্ধ করা ডিম দিয়ে দেবো। এর উপরে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, বিরিয়ানি মশলা দিয়ে দেব। একটা বাটিতে দুধের ভিতরে কেওড়া জল, জাফরান মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা ভাতের উপর দিয়ে দিয়ে দিব। ভাতের উপর এক চামচ ঘি চারপাশ দিয়ে দিয়ে দিব। এরপরে ভাতটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাতে একটা ছিদ্র আছে, ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। বিরিয়ানিটা দমে বসানোর জন্য নিচে একটা তা দিয়ে এরপরে প্যানটা বসিয়ে দেব। তারপর চুলার ফ্লেমটা প্রথম দশ মিনিট হাই হিটে রেখে পরে বিশ মিনিট লো ফ্লেমে রাখতে হবে। তা দিলে বিরিয়ানিটা আর নিচে লাগে না।
খুব ঝরঝরে হয়। ঢাকনা খোলার পরে তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত ঝরঝরে এবং লোভনীয় হয়েছে। আমি এখন সার্ভ করে নিচ্ছি। এভাবে বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।